বৃহস্পতিবার কলকাতার এক অভিজাত মাল্টিপ্লেক্সে হয়ে গেল অহল্যা চলচ্চিত্রের প্রিমিয়ার। চলচ্চিত্রটি মুক্তি পেয়েছে তেইশে ফেব্রুয়ারি। প্রিমিয়ারে উপস্থিত ছিলেন অহল্যা চলচ্চিত্রের কলাকুশলীরা। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন শ্রী অভিমন্যু মুখোপাধ্যায়।
হ্যাঁ, অবশ্যই ইন্টারেস্টিং কতটা সেটা তো দর্শক যখন দেখবেন, যখন হলে ঢুকবেন তখন জানতে পারবো যে ইন্টারেস্টিং তাদের কতটা লাগলো। কারণ আমার কাছে তো আমার সব ছবি ইন্টারেস্টিং লাগে, কিন্তু দর্শকদের কাছে ইন্টারেস্টিং লাগলে তবেই সেটা ইন্টারেস্টিং। আর অবশ্যই মানে অহল্যার স্টোরি লাইনটা বাকি সব কিছু মানে কিপিং অ্যাসাইড, স্টোরি লাইনটা একটু অন্য রকম, যেটা হয়তো প্রোমো দেখে কিছুটা আঁচ করা গেছে। সেইটা মানে যখন স্টোরিটা প্রথম নিয়ে আমরা বসি তখনই খুব ইন্টারেস্টিং লাগে, এবং সেই জন্যই তার তার মধ্যে একটা খুব মানে কড়া একটা শক্ত সোশ্যাল মেসেজও রয়েছে, যেটা অবশ্যই দর্শকরা বুঝতে পারবেন যখন হলে ঢুকবেন। এবং আমার মনে হয় সেই মেসেজটা, সেই কথাগুলো আজকের দিনে দাঁড়িয়েও খুব প্রাসঙ্গিক, কারণ kolkata শহরে থেকে kolkata শহরে বসে আমরা বুঝতে পারি না যে গ্রামেগঞ্জে কি হয়ে চলে আজকের দিনে। সুতরাং সেই সব কিছুকে প্রাধান্য দিয়ে, এবং অবশ্যই স্টার কাস্টের তো মানে বনি আছে, প্রিয়াঙ্কা আছে, পায়েল আছে, বিশ্বনাথ দা আছে, এবং আরও যারা যারা আছেন তারা প্রত্যেককে অত্যন্ত ভালো কাজ করেছে। সুতরাং obviously it's a team effort. সুতরাং অডিয়েন্স বলবেন যে ইন্টারেস্টিং লাগলো কি লাগলো না।
এই চলচ্চিত্রে মুখ্য ভূমিকায় দেখা যাবে অভিনেতা বনি সেনগুপ্ত, অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার ও পায়েল সরকারকে।
খুবই, because মানে আমার যা চরিত্র সেটা হচ্ছে যে সারাক্ষণ ছ্যাবলামি করি, সারাক্ষণ মজা করি, সারাক্ষণ একদম সিরিয়াস থাকি না। সেখান থেকে পুরো একটা অপোজিট, যে খুব ম্যাচিওর্ড, খুব সিরিয়াস, খুব চুপচাপ থাকে। তো সেই জিনিসটা I think was difficult to portray, নিজেকে মেনটেন করাটা সেইভাবে। এবং তাছাড়াও যেহেতু একজন দেখা যাচ্ছে যে জিমের ইনস্ট্রাক্টর, তো সেই ফিটনেস লেভেলটা মেনটেন করা, তো সব মিলিয়ে ডিফিকাল্টিস ছিল। বাট থ্যাঙ্কফুলি অভিদা সবসময় রিমাইন্ডার দিয়ে গেছে যে ক্যারেক্টারে থাক, ক্যারেক্টারে থেকে যতটা পেরেছি অভিনয় করেছি।
সত্যি ট্রিটমেন্ট একদম অন্যরকম, যেখানে মানে ওই জমজমাটি এক্সাইটমেন্টটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে এবং দারুণ ভালো লেগেছে আমাদের কাজ করে। সো এখন দর্শকদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ছবিটা যেন দেখে, অহল্যা মুক্তি পেয়ে গেছে, সো প্লিজ দেখবেন এবং জানাবেন। ছবিটাই আমার কাছে খুব স্পেশাল, তার কারণ বনিকে আমি চিনি বহু বছর ধরে, বনির সাথে অনেক কাজ করার কথা হয়েছে, কিন্তু ফাইনালি ঘটে এটা অহল্যা। এবং অভিমন্যুর সাথে আমার পরিচয় বহুদিনের, চিরদিনই যখন করেছিলাম সেই সময় থেকে পরিচয়। পিয়াদি এবং অনুপদার সাথে আমার সত্যি কথা বলতে জীবনের প্রথম ছবি করা, যেটা অনেকেই জানেন, আমি যখন ছোট ছিলাম, ক্লাস সেভেনে থাকতে আমি দাদার আদেশ বলে একটি ছবি করেছিলাম, যেটা কিন্তু অনুপদার ছবি ছিল। তো সেইখান থেকে মানে এই গোটা ইউনিটটা আমার কাছে ভীষণ সেন্টিমেন্টাল, ভীষণ গুরুত্বপূর্ণ চিরকাল থেকেছে। তো সেখান থেকে এই প্রজেক্টটা নিয়ে আমার পার্সোনাল এক্সাইটমেন্ট তো অবশ্যই অনেকটা, এবং যে সাবজেক্টের ওপর খুব রেলিভেন্ট এই সময়ের একটা সাবজেক্ট, কুসংস্কারে নানা দিক দেখানো হয়েছে, নানা কথা বলা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ। সো সব মিলিয়ে একটা থ্রিলার ন্যারেটিভের ছবি, এবং আশা করছি এই, এই এক্সাইটমেন্টটা, এই থ্রিলটা দর্শকে ডেফিনেটলি অনুভব করবেন।
ছবির গল্পটা খুব অন্যরকম, একটু আহ, মানে খুবই অন্য ধরনের একটা জনার। এই জনারটা খুব একটা বোধহয় এক্সপ্লোর নয় বাংলায়, আমি যতদূর জানি, if I am not wrong. হ্যাঁ, এই ধরনের ছবি প্রথম প্রোডাকশনে অ্যাটেম্প্ট করাটাও একটা বিরাট বড় ব্যাপার এবং অভিমন্যুকেও আমি বিরাট বড় একটা কনগ্রাচুলেশন জানাতে চাই যে ওর ক্যারিয়ারের এত প্রথম দিকেই এরকম একটা ছবি করার ওর রিস্ক নিয়েছে, এই সাহসটাও কিন্তু বিরাট বড় ব্যাপার। সে আর আমার মনে হয় যে ওকে অভি আর অভিমন্যুকে আমি অনেক আগে থেকে চিনি, ও যখন মানে কমার্শিয়াল ছবির, বড় বড় কমার্শিয়াল ছবির ও স্ক্রিপ্ট লিখেছে এবং সেখানে দাঁড়িয়ে আহ, আজকের দিনে এইরকম একটা ছবি যেটা একদম কমপ্লিটলি ওর রাইটিং এর সঙ্গে আমরা যেটা পরিচিত নই, সেরকম একটা আহ, ছবি ডিরেক্ট করা, I think this is a great great effort. আমরা সবাই চেষ্টা করেছি মানে যাতে যতটা সম্ভব ছবিটা ভালো হয়। আর এবার দেখা যাক, এবার তো দর্শকের ওপর।
এছাড়াও দেখা যাবে অভিনেতা বিশ্বনাথ বসু সহ বিশিষ্টজনেদের। প্রিমিয়ারে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী শ্রীমতী দেবশ্রী রায় ও অভিনেত্রী শ্রীমতী কৌশানী মুখোপাধ্যায়।
আমার শুভকামনা আমার বান্ধবীকে প্রিয়া, ও এত খুব কষ্ট করে ছবি করেছে এবং আমাদের পাশে দাঁড়ানো উচিত, তাই আমি এসেছি। এবং স্টোরিটা আমাকে বলেও ছিল, আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। এখন দেখি কিভাবে তৈরি হয়েছে ছবিটা। বনি আমার খুব কাছে, মানে নেফিউ বলা চলে, ওর অভিনয় দেখব, ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে আজকের দিনে যে অনুপ আর প্রিয়ার ছেলে একটা কাজ করেছে। ডেফিনেটলি আমরা সাপোর্ট দেবো অভিনেত্রী হিসেবে। আর খুব শুভকামনা, খুব ভালো হোক আজকের দিনে দাঁড়িয়ে, এটাই আমি প্রার্থনা করছি ঈশ্বরের কাছে।
খুব ভালো লাগছে আজকে এসেছি। অ্যান্ড মানে আমাদের এখানে এখন যেমন ছবির সংখ্যা কমছে বাংলা ইন্ডাস্ট্রিতে, তেমন প্রিমিয়ারেরও সংখ্যা কমে যাচ্ছে। তো যে যে ছবিগুলো আমরা চাই যে সত্যি আমাদের কালিগসরা দেখুক বা আমাদের বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রি ফ্রেটার্নিটি দেখুক, সেই সেই ছবিগুলো প্রিমিয়ার হয়। সেগুলো খুবই বাছা বাছা কিছু ছবি। অ্যান্ড আমার মনে হয় জাস্ট not because বনি আছে ছবিতে, ওর মায়েরও এটা ফার্স্ট প্রোডাকশন, সো আমার একটা ফ্যামিলি রিলেশনও আছে, সো অফকোর্স I আমাকে আসতেই হতো টু সাপোর্ট ইট.
ছিলেন সস্ত্রীক পশ্চিমবাংলার বিধানসভার সদস্য শ্রী দেবাশিস কুমার। ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.